আজকে দেখুন সামাজিক ভাবেও মুসলমানদেরকে আজকে কোথায় ছেলে দিচ্ছে মুসলিমদেরকে দেখে দেখে আক্রমণ বেছে বেছে হচ্ছে আমি এটা বলছি না মুসলমানদের উপরে হচ্ছে বলে অন্য সমাজের উপরে আক্রমণ হোক এটা চাইছি না কিন্তু আক্রমণটা তো বন্ধ করতে হবে বন্ধ করার দায়িত্ব কার রাজ্য প্রশাসনের রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে আমার তো মনে হয় বকলমে আরো উস্কানি দিচ্ছে কারণ যারা যারা এই খুনটার সাথে যুক্ত এই ঘুটিয়ার এই দলনির এই সাথে যুক্ত আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অনেককে এখনো গ্রেফতার করেনি কিনা কারো বাড়ি মৌখালিতে আর বিভিন্ন জায়গায় বাড়ি এখনো গ্রেফতারই করেনি কেন করেনি এখনো গ্রেফতার আমরা তার লোকেশন দিচ্ছি যে ওইখানে আছে আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি এই চক্রান্তটা করছে এই চক্রান্তর সাথে যারা যুক্ত আছে সেইটাই সেটাই তো ইনভেস্টিগেশনের অফিসারের দায়িত্ব এই চক্রান্তর সাথে যারা যারা যুক্ত যে খুঁজে করা আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে না পারেন যদি এক্ষেত্রে মনে হয় এড়িয়ে যাচ্ছে তাহলে আমরা কিন্তু ওই জনগণকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করব এবং আইনি লড়াই আমরা লড়ব আমরা আশা করবো এখনো এখানে এসে নিশ্চিতভাবে আপনারা শুনেছেন এই সম্পৃতির মাটি এর ঐক্যের মাটিকে কোনোভাবে বিনষ্ট করতে দেওয়া যাবে না এলাকার মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে সম্প্রীতির সাথে থাকার আমি অনুরোধ করেছি আমি অনুরোধ করেছি যা যাকে খুন করেছে সে পরিবারের একমাত্র উপার্জনকারী সুতরাং কম করে একটা প্রাণের দাম দেওয়া যায় না তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক সরকারিভাবে এবং পরিবারের পক্ষ থেকে সরকারের চাকরির ব্যবস্থা করা হোক এটা দাবি আমি করেছি আমার সাথে মানুষ পরিবারটা করে। করে আর যারা এই এই নাম ধরে জিজ্ঞাসা করেছে নাম কি যে মুসলিম নাম হয়েছে অ্যাটাক হয়েছে তার বলে আমি সমগ্র হিন্দু ভাইকে আমি অপরাধী করতে পারবো না হুজিয়ারি শরীফের মাটি সম্প্রীতির মাটি ঐক্যের মাটি এখানে একসাথে সহ অবস্থান বছর কে বছর করে আসছে সুতরাং এখানে যারা ঐক্য বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই হিন্দু মুসলমান হিন্দু হবে ঘটনা ঘটেছে কখনো বসবা কখনো বাসন্তী কখনো ক্যানিং এবারে তাল দিতে হবে দেখুন অঘোষিত বিজেপি সরকার উত্তর প্রদেশের ছায়া এখানে ইয়ারের ছায়া এখানে কন্ট্রোল করছে না সরকার চাইলে প্রিভেনশন অফ কমিউনাল অ্যান্ড টার্গেটেড ভাইলেন্স বিল নিয়ে আসুন পশ্চিমবাংলা বিধানসভাতে আইনে পরিণত করুক এই গণহত্যার সাথে এই ছড়িয়ে গণপীটনের সাথে ধর্মীয় হিংসা ছড়ানোর সাথে যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির নিদান দেওয়ার জন্য নিয়ে আনুক না সেটা আনছে না আর কি বলছে যে বিজেপি চলে আসবে বলতে বিজেপি না এসে এই রাজ্যে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার হচ্ছে বিজেপি রাজ্যের মতোই পুরো অংশ কম যাচ্ছে আমরা দেখেছি উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটনা পেলু আখলাক থেকে শুরু করে ছাব্বিশ জুনায়েদ তাবরেজ থেকে শুরু করে বিভিন্নভাবে এই ধরনের বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়েছে মুসলিমদের উপর আক্রমণ সংখ্যালঘুদের উপর আক্রমণ তাদেরকে পিটিয়ে মারা আর আজকে ওয়েস্ট বেঙ্গলে চলছে আপনারা অবাক হবেন গত পরশুদিনকে পশ্চিম মেদিনীপুর দাঁতনে এই ধরনের একটা মুসলিম সংখ্যালঘু মুসলিম ছেলেকে ঘরে অভিযোগ শখ দিয়ে মেরে দিয়েছে এখানেও অভিযোগ কারেন্টের শখ দিয়ে তবে এটা যারা আমি আইসব প্রত্যেক না আসিনি ভাই আমি আমি বিচার চাইতেছি তো এখানে এই দونه ঘটনা ঘটছে গতকালকে বাঁকুড়া জেলাতে ফেরিওয়ালাকে ধরে তো জোর করে ধর্মীয় স্লোগান তুলতে বলেছে মানে টাকা চেয়েছে সে স্লোগান তুলেনি টাকা দিতে বাধ্য টাকা দেবে না বলে তার উপরে আক্রমণ চলেছে তার ঘাড়ে গলায় পিঠে একাধিক জায়গায় ছুরি ছুরি দিয়ে আক্রমণ করেছে એટલે পশ্চিমবাংলাতে জঙ্গলরাজ হচ্ছে নাকি এটা উত্তর প্রদেশে এইগুলো দেখেছি পুরীর সাথে দেখছি যে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য তারপরে আক্রমণ নিয়ে আসছে আজকে ওয়েস্ট বেঙ্গলে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য আক্রমণ কেন না মুখ্যমন্ত্রী যদি মনে করেন রাজ্য সরকার যদি মনে করেন মুসলমানদের এই রকম করে আতঙ্কিত করে পকেটে পড়ে রাখবো এটা তার ভুল হচ্ছে যে মুসলমানরা ক্ষমতাই নিয়ে আসছে সর্বোচ্চ সহযোগিতা করছে রাজ্য সরকারকে সেই মুসলমানরাও কিন্তু আগামী দিনের জবাব দেবে কারণ এখানে রুচি রুটির ব্যাপার যেমন আছে প্রাণ বাঁচানোর ব্যাপারে এসে যাচ্ছে সরকারি চাকরিতে মুসলমানদের অবস্থান এক পার্সেন্টের নিচে নেমে গিয়েছে তারপরে পশ্চিমবাংলার মুসলমানরা স্যাক্রিফাইস করছে না সমৃদ্ধির জন্য ঐক্যের জন্য তৃণমূলকে নিয়ে আসতে হবে আমাদের বাঁচতে হবে মাঠে আজকে দেখুন সামাজিকভাবেও মুসলমানদেরকে আজকে কোথায় ছেড়ে দিচ্ছে মুসলিমদেরকে দেখে দেখে আক্রমণ বেছে বেছে হচ্ছে আমি এটা বলছি না মুসলমানদের উপরে হচ্ছে বলে অন্য অন্য সমাজের উপরে আক্রমণ হোক এটা চাইছি না কিন্তু আক্রমণটা তো বন্ধ করতে হবে বন্ধ করার দায়িত্ব কার রাজ্য প্রশাসনের রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে আমার তো মনে হয় বকলমে আরো উস্কানি দিচ্ছে কারণ যারা যারা এই খুনটার সাথে যুক্ত এই ঘুটিয়ার এই তালদির এই খুনটার সাথে যুক্ত আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অনেককে এখনো গ্রেফতার করেনি কিন্তু কারো বাড়ি মৌখালিতে আরো বিভিন্ন জায়গায় বাড়ি এখনো গ্রেফতারই করেনি কেন করেনি এখনো গ্রেফতার আমরা তার লোকেশন দিচ্ছি যে ওইখানে আছে আমরাও কয়েকটা দিন অপেক্ষা করছি